বন্ধুরা, স্ক্রিনে যে কাটা লেজওয়ালা টিকটিকিটি দেখতে পাচ্ছেন, এই প্রাণীটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক সমালোচনার ঝড়। এই প্রাণীটি সামাজিক যোগাযোগ মাধ্যমে সান্ডা নামে অনেক পরিচিতি লাভ পেয়েছে। তো আসলে এই প্রাণীটির নাম কি সান্ডা? তো চলুন জেনে আসি আজকের এই ভিডিও থেকে। তো বন্ধুরা, স্ক্রিনে যে প্রাণীটি দেখতে পাচ্ছেন আসলেই আদেও এর নাম সান্ডা নয়। আসলে এর প্রকৃত নাম হচ্ছে দাব, যেটাকে আরবি ভাষায় দাব বলা হয় এবং বাংলা ভাষায় কাটা লেজওয়ালা টিকটিকি, এবং ইংলিশে এই প্রাণীটির নাম বলা হয় Uromastyx। এই প্রাণীটির কিছু বৈশিষ্ট্য জেনে রাখুন। এদের শরীর মোটা এবং লেজে কাটার মতো স্পাইন থাকে। আরবের পরিচিত দাব নামের এই প্রাণীটির রং সাধারণত হলুদ, ধূসর বা গোলাপি ভূমির সঙ্গে মিশে যায় এমন রঙের হয়ে থাকে। তাছাড়া দাব নামের এই পরিচিত প্রাণীটি মরুভূমির শুকনো গরম এলাকায় ভালোভাবে টিকে থাকতে পারে এবং এর গঠন দেখতে অনেকটা গুইসাপের মতো, কিন্তু এই প্রাণীটি অনেক বেশি নিরীহ ও ভেজিটেরিয়ান প্রকৃতির হয়ে থাকে এবং প্রাণীটি মরুভূমির শুকনো ঘাস এবং বীজ, ফুল এইগুলো খেয়ে বেঁচে থাকে। এবং এই প্রাণীটির বংশবিস্তার শুধুমাত্র আরব আমিরাতেই সীমাবদ্ধ নয়, এই প্রাণীটি আরও অনেক দেশে বাস করে, যেমন উত্তর আমেরিকা, মধ্যপ্রাচ্য, পাকিস্তান, ভারত ও আফ্রিকার মতো মহাদেশেও এই প্রাণীটির অনেক বংশবিস্তার দেখা যায়। তাছাড়া এই প্রাণীটি অনেক জায়গায় এটি পোষা প্রাণী হিসেবেও রাখা হয়। বিশেষ শৌখিন মানুষেরা এই প্রাণীটি পুষে থাকে। ধর্ম ও সংস্কৃতিতে ইসলামিক ঐতিহ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়েও এই প্রাণীর উল্লেখ পাওয়া যায়। হাদিস অনুযায়ী এই প্রাণীটি খাওয়া হালালও নয়, তবে হারামও নয়, তবে খাওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন না।